স্বাগতম বাংলা হেলথ টিপসে আমাদের আজকের বিষয় যে তেলে এক সপ্তাহে জড়ে পড়বে আসিল জেনে নিন আসিল ত্বকের একটি সমস্যার নাম আসিল ত্বক এক ধরনের ভাইরাসের আক্রমণের কারণে হয় এর নাম হিউম্যান পেপিলোমা ভাইরাস এর কারণে আমাদের সুন্দর মুখে বাটা পড়ে যায় আসিল সাধারণত গলায় স্তন আঙ্গুলের ভাজে চোখের পাতায় বা শরীরের স্পর্শকাতর বাজে হয়ে থাকে অনেক সময় আসিল এমনিতেই সেরে যায় কেউ কেউ আবার আসিল সারাতে চিকিৎসকের পরামর্শ নিয়ে থাকেন তবে সেটা বেশ সময় সাপেক্ষ কিন্তু আসিলের চিকিৎসা মোটেও অ্যান্টিভাইরাল থেরাপি বা কোনো ওষুধ নয় আসিলের দোরন বুঝে তার চিকিৎসা করা হয় তবে বিশেষজ্ঞরা আসিল সমস্যার সমাধানে নিরাপদ কয়েকটি গড় উপায়ের কথা বলেছেন চলুন তাজিরা নেওয়া যাক এক অ্যাপেল সাইডার ভিনেগার অ্যাপেল সাইডার ভিনেগার অত্যন্ত পরিচিত একটি নাম তুলা অ্যাপেল সাইডার লাগিয়ে দিনে দুইবার আঁচিলের উপরে লাগিয়ে কিছুক্ষণ রেখে দিন চোখের পাতায় লাগালে খেয়াল রাখবেন যেন ভেতরে না যায় পরে পানি দিয়ে ধুয়ে ফেলুন এই নিয়মটি অনুসরণ করলে দুই থেকে চার সপ্তাহের মধ্যেই আসিল জরে পড়বে দুই টিয়েল দ্রুত আসিল দূর করতে এটা অত্যন্ত কার্যকরী বড় কসমেটিক্সের দোকান বা সুপার শপিং মলে এই তেলটি পাওয়া যাবে বেজার তুলায় কয়েক ফোটা ট্রিট অয়েল নিন তারপর আসিলের উপর রেখে দিন দশ মিনিট এভাবে প্রতিদিন ব্যবহার করলে এক সপ্তাহের মধ্যে আসিল জরে পড়বে তিন ক্যাস্টর অয়েল ও বেকিং সোডা এই দুই উপাদান মিশিয়ে একটা গণপেস্ট তৈরি করুন আসিলের উপর লাগিয়ে পনেরো মিনিট অপেক্ষা করুন শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন তবে রাতে লাগিয়ে সকালে ধুয়ে ফেললে সবচেয়ে ভালো ফলাফল পাওয়া যায় যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিও নিচে লাইক দিবেন কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ